Hi Ruby.
High.
In fact আমরা তো সেটাই করছি ডার্লিং, তাই না বলো? পারবে তো তুমি?
Well done Rai, I am so proud of you, so proud of you.
Thank you sir.
এবার এবার এই ক্রিমিনালগুলোকে আমি ছাড়বো না। বাই the way, তুমি ফুটেজটার একটা কপি করে রেখেছো তো, মানে ফর সেফটি পারপাস? হ্যাঁ, ফুটেজটা কোথায় রাই?
Yes sir.
আর শোনো, যদি মানুষের পালস বুঝতে না পারো না, তাহলে সাংবাদিকতা ছেড়ে দিয়ে বাড়ি বাড়ি খবরের কাগজ বেচো। ডিসগাস্টিং। ফুটেজটা কোথায়?
না।
ফুটেজটা কোথায় রাই?
হুম বলবি না তো? ছটফট ছটফট ছটফট, একটু ব্যথা, একটু চিৎকার, একটু কান্না, আর অনেকটা রক্ত। আর কিছুক্ষণ, তারপরেই রাম রাম সত্য রাম রাম সত্য।
সরাসরি লাইভে দেখছেন আপনারা দর্পণ টিভি। আমরাই প্রথম যারা এই নৃশংস ব্রেকিং নিউজ দেখছেন আপনারা সরাসরি, এক মর্মান্তিক মৃত্যুর।
আচ্ছা হরিহর, একটা কথা বলতো, জার্নালিস্টদেরকে ফোন করেছিল?
Yes sir. জানি না স্যার।
যে ফোন থেকে জার্নালিস্টদের ফোন করা হয়েছিল সেটাকে ট্রেস করা গেছে?
না স্যার, সুইচ অফ বলছে, হয়তো ডিস্ট্রয় করে দিয়েছে।
ও, ওদের নিয়ে না।
Good. Impressed. Impressed. Nice arrangement, huh? Great. Simply great. আয় সূর্য রায়, কলকাতায় ঢুকবি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিবি না? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার বুলেট পার হয়ে। Strong man. হ্যাঁ, রিল্যাক্স, রিল্যাক্স।
প্রশাসনের যৌথ উদ্যোগে গড়ে উঠেছিল এই বিজনেস ব্যাংক, আর আজ প্রশাসন এখান থেকে নিজেদের সমস্ত হাত গুটিয়ে নিতে চাইছে। সাধারণ মানুষ কিন্তু সরকারের এই তুগলকি আচরণ কোনোভাবেই মেনে নেবেন না। সমস্ত দেশ জুড়ে আওয়াজ উঠেছে এই সরকারের পতন চাই।
স্যার, পরিস্থিতি ক্রমশই খারাপ হচ্ছে। এভাবে আর পাবলিককে বেশিক্ষণ আটকে রাখা যাবে না।
মিডিয়ার বিরোধীরা যেভাবে আমাদের গলায় দড়ি দিয়ে টানছে, আমাদের গদি ধরে রাখাই কিন্তু মুশকিল হয়ে পড়বে।
अरे सूर्य कोई आम इंसान है कि गए और उसे अरेस्ट कर लिया? उसको पकड़ने का मतलब है सांप के बिल में हाथ डाल देना।
ঠিকই তো, আমি তো সেটাই বলছি।
ठीक ठीक,
शांत रहिए प्लीज।
এখন থেকে ক্রিমিনালরা ক্রাইম করে নিজেদের নামটা হেডলাইনে তুলে দেবে, আর আমরা পুলিশ ডিপার্টমেন্ট কি করব? পরের দিন ঠান্ডা ঘরে বসে খবরের কাগজে খবরটা পড়বো, তাই তো?
সরি স্যার, স্যার এই কেসটা আমি নিজে হাতে।
আর কতবার সরি বলে নিজের দোষটাকে ঢাকবে তুমি Dibyendu? Enough is enough.
Sir sorry, but আমি
Don't be Dibyendu.
এমনিতেই আমাদের পুলিশ ডিপার্টমেন্টের নাম একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা গণ ইস্তফা দিই, ভিআরএস নিয়ে নি, চলুন ডিপার্টমেন্ট খালি হয়ে যাক, তারপর নতুন ছেলেপিলেরা এসে, নতুন প্রজন্ম এসে রেভলিউশন করবে।
স্যার প্লিজ আর কটা দিন আমাকে সময় দিন, আমি আমি কথা দিচ্ছি।
এখন তো শালা ছুটি কম, তাই ধরা পড়ে গেলাম। কি যেন নাম, হ্যাঁ, এমন জায়গায় নামটা লেখা দেখেও ভালো লাগে।
হুম,
ও শুনুন অফিসার, আমাকে ধরবেন, জিজ্ঞাসা করবেন আমার সাথে কে কে আছে, কিন্তু আমি
তোর নাম, তোর বাপের নাম সব জানা আছে। তাও যদি তোর বিশ্বাস না হয় বলি শোন, তোর নাম খালিদ আসলাম, কাজ ভড়ওয়াগিরি, তাও এত রোয়াব দেখাস? হ্যাঁ, তাই যত বড় কাপড় তত বড় পা।
স্যার, স্যার, ও স্যার, বলছি একটা লোককে ধরেছি, গতকাল বাজারে একটা মেয়েকে ইভটিজিং করছিল। শুধু তাই নয় স্যার, ব্যাটার ছেলে আবার তার থেকে সোনার চেন ছিনিয়েছে।
কোথায় সোনার চেন ছিনতাই হয়েছে? একদম উড়িয়ে দেবো।
না, আজ তো মঙ্গলবার, আমার নিরামিষ, ওকে ছেড়ে দে, সোনার চেনটা নিয়ে নে।
হ্যাঁ স্যার, আপনি কখনো কাউকে মেরেছেন স্যার?
ও, তুই আমার নামখানা দেখিস নি? দুটো চা বল।
হ্যাঁ, এই দু কাপ চা কড়া করে আমার আর স্যারের জন্য বলে দিয়েছি স্যার।
ঘুমটা। চয়ন পান্ডে আমার নাম।
হুম
এক সময় আমি ছিলাম কলকাতার ত্রাস।
হুম হ্যাঁ,
লরি ড্রাইভাররা না আমাকে দেখে থরথর করে কাঁপতো।
কেন স্যার?
একটা লরি দুশো টাকা।
ও, আর ওই গাড়ি বাইক?
চুলবুল পান্ডে কোনোদিন কোনো ছোট কাজ করেনি, বুঝেছি?
ও হুম হুম হুম
একবার এক লরিওয়ালা আমাকে দেখে বলল, বাহ বাহ, আপনাকে তো পুরো দাবাকে চুলবুল পান্ডের মতো দেখতে। সেই থেকে নাম পেটে গেল।
স্যার, আমি আপনাকে একটা কথা বলবো স্যার?
এত লজ্জা পাচ্ছিস কেন বল না?
বলছি আপনি আমার আইডল।
কলকাতা শহরে কত ইয়ং ছেলে আছে, সবারই আমি আইডল, বুঝেছিস তো? ও সবাই ফাটিয়ে দি।
হুম,
সিগারেট আছে রে?
সিগারেট বিড়ি আছে স্যার।
দে দে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই যে ওই রাবণের কথাটা শুনেছেন স্যার?
রাবণ, দশরথ,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমি সব কেসের কথাই জানি রে।
ও
বলছি এই জাহান ম্যাডাম কোথায় গেল রে?
ব্রুটাল।
সেই জন্যই তো তোমাকে ডেকে পাঠালাম জাহান।
কিন্তু স্যার, এখানে আমি কি করতে পারি? এই কেসের আগের ইনচার্জ দিব্যেন্দু স্যার যখন কিছু করতে পারেননি, এরকম একটা কোল্ড ব্লাডেড ক্রিমিনালের কাছে আমি তো নিতান্ত শিশু।
তোমার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে জাহান, কারণ এর আগে এরকম অনেক কেস তুমি একা হ্যান্ডেল করেছো যার ধারে কাছেও আমরা পৌঁছতে পারি।
ঠিক আছে স্যার, আমি ফাইলটা নিয়ে রাখছি, আমার স্টাডি করতে সুবিধা হবে।
ও sure,
Thank you sir.
best of luck Jahan.
বোন স্যার, মুর্শিদাবাদ থেকে এসছে কলেজ দেখতে। হ্যাঁ স্যার।
স্যার স্যার আমার পিস্তুত দাদা।
পিপি পিস্তুত। ওকে।
স্যার স্যার আমার দাদা হয়, কলেজ দেখতে এসেছে।
স্যার আমার মাসির মেয়ে স্যার।
হ্যাঁ,
স্যার, ও তো আমার ছোট মাসির ছেলে, আজই কলেজে এসেছে, হঠাৎ দেখা হয়ে গেল।
হুম,
হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে স্যার, আমি এই কলেজেই ভর্তি হয়েছি স্যার।
হঠাৎ দেখা,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
পিকিউলিয়ার, মনে হচ্ছে রাখি পূর্ণিমার দিন কলেজে এসেছি, সব ভাই বোন একসাথে।
গল্পের শুরুটাই একটা রহস্যময়। সুন্দর এই গল্পের জন্য বিভিন্ন দিক চিন্তা ভাবনা ও নতুন প্রজন্মের উপর উত্থাপন করে বেশ সুন্দরভাবেই এগিয়ে চলে, যে জন্য গল্পের প্রথম থেকেই দর্শক আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যায় গল্পের ভাঁজে ভাঁজে। বর্তমান সমাজ ব্যবস্থার কঠিন সত্যে আবর্ত এই সিনেমার মূল গল্প যেন শেষ হয়েও শেষ হয় না, একই রকম অনুভূতি হয়েছে বলে মনে হতে পারে। এই সিনেমাটি অত্যন্ত ভিন্নধর্মী একটি গল্পের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। জি হ্যাঁ ভাই, যারা এই সিনেমাটি দেখতে চান তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন। ও হ্যাঁ, আমার চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগেই নিত্য নতুন ভিডিও দেখা ও গল্প শোনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এবার মূল কথায় আসা যাক। বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো এই সিনেমাটি কোথায় এবং কিভাবে দেখতে পারবেন তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে জানানো হবে। এই ধরনের মুভি ও নাটকের নিত্য নতুন আপডেট আপনারা কোথায় এবং কিভাবে দেখতে পারবেন, এই সকল সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন। এখন কথা হচ্ছে, এই মিষ্টি মধুর সিনেমাটি কোথায় এবং কিভাবে দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে ইউটিউবে সিনেমাটি দেখতে চান তাহলে এই মুহূর্তে সিনেমাটি ইউটিউবে খুঁজে পাবেন না। এই সিনেমাটি এখনো অফিসিয়াল ভাবে ইউটিউবে আপলোড করা হয়নি। বন্ধুরা, আপনারা যদি এক্ষুনি সিনেমাটি দেখতে চান তাহলে চোখে রাখতে পারেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে, যেমন বঙ্গবিডি, হইচই, চরকি, আলফা I O SVF এর মতো জনপ্রিয় প্ল্যাটফর্ম থেকে দেখে নিন। তিনটি ভিন্ন লোকে হাজির আফরান নিশো। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথম অংশের চরিত্রে থাকছে বড় চুল, মাঝখানে ছোট চুল, আর একদম শেষে কয়েদির পোশাকে হাজির হন আফরান নিশো। কয়েদি নম্বর সাতশো ছিয়াশি চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো এবং তার সাথে তাল মিলিয়ে অভিনয় করে চলেছেন তমা মির্জা। এছাড়াও রয়েছেন সুনেরা বিনতে কামাল, মনোজ কুমার প্রামাণিক, রাশেদ মামুন অপু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, মনিরা আক্তার মিঠু, বাশার বাপ্পি, প্রীতি আলভি ও লুৎফর রহমান সীমন্ত সহ আরো অনেকেই। দুর্দান্ত গল্পের সিনেমা আফরান নিশোর সিনেমা দাগি দাগি দুই হাজার পঁচিশ সালের একটি আসন্ন বাংলা ভাষার বাংলাদেশি চলচ্চিত্র।
শিহাব শাহীন পরিচালনার পাশাপাশি কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন এবং যৌথভাবে প্রযোজনা করেছেন আলফা I, চরকি ও এসবিএফ। প্রধান চরিত্র অভিনয় করেছেন আফরান নিশো ও তমা মির্জা। বন্ধুরা, আকর্ষণীয় এই সিনেমা একটি ভিন্ন ধরনের বিনোদনমূলক একটি সিনেমা। এটি সপরিবার ও বন্ধু বান্ধব নিয়ে দেখার মতো একটি সিনেমা। গল্পের শুরুটাই একটা রহস্যময় সুন্দর এই গল্পের জন্য বিভিন্ন দিক চিন্তা ভাবনা ও নতুন প্রজন্মের উপর উত্থাপন করে বেশ সুন্দরভাবেই এগিয়ে চলে, যে জন্য গল্পের প্রথম থেকেই দর্শক আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যায় গল্পের ভাঁজে ভাঁজে। বর্তমান সমাজ ব্যবস্থার কঠিন সত্যে আবর্ত এই সিনেমার মূল গল্প যেন শেষ হয়েও শেষ হয় না, একই রকম অনুভূতি হয়েছে বলে মনে হতে পারে। এই সিনেমাটি অত্যন্ত ভিন্নধর্মী একটি গল্পের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। জি হ্যাঁ ভাই, যারা এই সিনেমাটি দেখতে চান তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন। ও হ্যাঁ, আমার চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগেই নিত্য নতুন ভিডিও দেখা ও গল্প শোনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এবার মূল কথায় আসা যাক। বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো এই সিনেমাটি কোথায় এবং কিভাবে দেখতে পারবেন তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে জানানো হবে। এই ধরনের মুভি ও নাটকের নিত্য নতুন আপডেট আপনারা কোথায় এবং কিভাবে দেখতে পারবেন এই সকল সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন।
এখন কথা হচ্ছে, এই মিষ্টি মধুর সিনেমাটি কোথায় এবং কিভাবে দেখতে পারবেন? বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে ইউটিউবে সিনেমাটি দেখতে চান তাহলে এই মুহূর্তে সিনেমাটি ইউটিউবে খুঁজে পাবেন না। এই সিনেমাটি এখনো অফিসিয়াল ভাবে ইউটিউবে আপলোড করা হয়নি। বন্ধুরা, আপনারা যদি এক্ষুনি সিনেমাটি দেখতে চান তাহলে চোখে রাখতে পারেন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে, যেমন বঙ্গবিডি, হইচই, চরকি, আলফা I O SVF এর মতো জনপ্রিয় প্ল্যাটফর্ম থেকে দেখে নিন। তিনটি ভিন্ন লোকে হাজির আফরান নিশো। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথম অংশের চরিত্রে থাকছে বড় চুল, মাঝখানে ছোট চুল, আর একদম শেষে কয়েদির পোশাকে হাজির হন আফরান নিশো। কয়েদি নম্বর সাতশো ছিয়াশি চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো এবং তার সাথে তাল মিলিয়ে অভিনয় করে চলেছেন তমা মির্জা। এছাড়াও রয়েছেন সুনেরা বিনতে কামাল, মনোজ কুমার প্রামাণিক, রাশেদ মামুন অপু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, মনিরা আক্তার মিঠু, বাশার বাপ্পি, প্রীতি আলভি ও লুৎফার রহমান সীমন্ত সহ আরো অনেকেই। দুর্দান্ত গল্পের সিনেমা আফরান নিশোর সিনেমা দাগি দাগি দুই হাজার পঁচিশ সালের একটি আসন্ন বাংলা ভাষার বাংলাদেশি চলচ্চিত্র। শিহাব শাহীন পরিচালনার পাশাপাশি কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন এবং যৌথভাবে প্রযোজনা করেছেন আলফা I, Chorki O S B F. প্রধান চরিত্র অভিনয় করেছেন আফরান নিশো ও তমা মির্জা। বন্ধুরা, আকর্ষণীয় এই সিনেমা একটি ভিন্ন ধরনের বিনোদনমূলক একটি সিনেমা। এটি সপরিবার ও বন্ধু বান্ধব নিয়ে দেখার মতো একটি সিনেমা।